হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় কৃষ্ণ ভক্তের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হইল ধর্ম রক্ষার জন্য যুদ্ধ করা শ্রীকৃষ্ণের আদেশ। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে অর্জুনকে আদেশ দিয়েছিলেন ধর্ম স্থাপনের জন্য যুদ্ধ করতে। প্রথমে অর্জুন এই যুদ্ধ করার জন্য সে রাজি ছিল না। রাজি না হওয়াতে ভগবান কী করলেন? অর্জুনকে গীতার বাণী দিয়ে গীতা প্রকাশ করলেন। এই গীতার বাণী শুনতে শুনতে অর্জুন আয়ত্তে আসলো। তা বলছিল, যদি ধর্মের জন্য যুদ্ধ করে মৃত্যু হয় তাহলে স্বর্গবাস। এখানে কিন্তু শুধু অর্জুনকে বলা হয়নি, এখানে আমাদের সকলের জন্য এই বাণীটুকু দিয়েছেন। আমরা সেই অর্জুন, তাই সকলেরই উচিত ভগবানের বাণী ও আদেশ পালন করা। মানুষের যদি ধর্মই না থাকে, তাকে পৃথিবীতে জন্ম নিয়ে কী লাভ? আর ধর্ম না থাকলে তে কোন ধর্ম পালন করবে বা কি করবে? আসলে সেই ধর্মটাকে আগে রক্ষা করে তার হইল সাধক সাধনা, যাই কিছু করা হয়, এই ধর্মকে আগে রক্ষা করতে হয়। তাই এই ধর্ম রক্ষার জন্য কি করতে হয়? হুঙ্কার বা গর্জনের প্রয়োজন আছে। এক্ষেত্রে সাধুর ভাব স্থগিত রাখতে হবে। এখানে সাধু চলে না, আগে ধর্মটাকে স্থাপন করতে হবে, তারপর হইল সাধু। এখন কোন জায়গায় সে সাধুগিরি করবে যদি তার এই ধর্ম না থাকে? কিসের উপরে সাধুগিরি করবে? তাই আগে ধর্ম স্থাপন করার জন্য যুদ্ধ করতে হবে, গর্জন করতে হবে।
তবে তার সাধুগিরি চলবে। তাই আগে ধর্ম রক্ষা করতে হবে। এমনকি নিজেকে রক্ষা করলেও যদি এরকম সরলতা ভাব সর্বদা দেখায় বা থাকে, এই সরলতা ভাব থাকলে কি হয়, তাকে পায়ে পেঁচিয়ে মারতে চেষ্টা করে। যদিও সে প্রতিবাদ না করলে পারলে কমপক্ষে হুঙ্কার বা গর্জন দিয়ে রক্ষা করতে হবে। নিজকে তো রক্ষা করতে হবে আগে। এখন আমি এই যে নিজেকে রক্ষা করার জন্য একটা উদাহরণের সহিত বলতেছি। উদাহরণটা এরকম, এক গুরু সে রাস্তা দিয়ে হেঁটে চলছেন। যখন হাঁটতে হাঁটতে সামনে দেখে একটি সাপ। সাপ বলতেছে, সাপের মুখে বাসা ফুটছে। সাপ বলতেছে যে, গুরুদেব, সাপ গুরুকে দেখে প্রণাম করলো। প্রণাম করে বলতেছে, আমাকে মন্ত্র দিয়ে দীক্ষিত করেন, আমার এই যে সাপ জনম, আমার এই জনমটাকে ধন্য করি। তখন গুরু বলল যে, তুমি তো জাতিতে সাপ, তুমি মানুষকে আঘাত করো, অন্য প্রাণীকে আঘাত করো, তুমি তো হিংস্র প্রাণী। এই হিংস্র ভাব যার আছে তাকে তো আমি দীক্ষিত করি না। কমপক্ষে মনুষ্য ভাব তো থাকতে হবে। তোমার হিংস্র ভাব, এই ভাব নিয়ে আমি তোমাকে কিভাবে দীক্ষিত করব? তখন বলতে আছে গুরুদেব, সাপ বলতেছে, আমি আমার হিংস্র ভাব ছেড়ে দিব, আমি কোনো মানুষকে আঘাত করব না বা কোনো প্রাণীকে আঘাত করব না। আজ থেকে আমি যে সাধুর ভাবে চলবো, কারো কোনো ক্ষতি করব না, আমি সর্বদা তোমার নাম স্মরণ করব। তখন গুরুদেব বলল, নিরুপায় হইয়া বলল, আচ্ছা তাহলে তুমি মন্ত্র নাও। ওই সাপকে সে যা কিছু মন্ত্র নেওয়ার প্রয়োজন সেভাবে সে করে সাপকে মন্ত্র দিলেন। এখানে কথা হইল, এই সাপ যখন মন্ত্র পাইল, পাওয়ার পরে সে এমনই হয়ে গেল, কাউকে আঘাত করে না, এবং কেউ যদি তাকে তাড়ায়ও সে দৌড়ে আসে, এবং কোনো আহার করতে গেলে যদি মানুষ থাকে, ছোট পোলাপান বা যাই থাকে, সাপ তাকে দেখে আঘাত করে, তাকে পিটায়। আমাদের তো এরকমই দেখি, সাপ দেখলে সবাই সাপকে আঘাত করতে যায়। এখন সাপের অবস্থা এরকমই হইল, এখন আর মানুষ গুরুর কাছে যেহেতু বলছে বা গুরুর কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে যে আমি কাউকে আঘাত করব না, এই আঘাত না করাতে এখন তিনি ঠিকমতো আহারও করতে পারে না। কোনো জায়গায় বাইর হইলে মানুষে তাকে আঘাত করে, সে আইসা থাকে। এইভাবে করতে করতে সাপ তো শুকায় গেছে গা। এখন এমনই অবস্থা হয়েছে, মৃত্যু শয্যার মতো অবস্থা হয়েছে। তো এইভাবে তার দিন কাটতে আছে। আরেক দিন যখন গুরু ওই রাস্তা দিয়ে যাইতেছে, সাপ তখন গুরুকে দেখা প্রণাম করে বলছে, গুরুদেব কেমন আছেন? তখন গুরুদেব বলল, আচ্ছা তোমার এই অবস্থা কেন? তুমি তো একবারে শুকায় গেছো গা, আর তোমার তো দেহাতে কোনো শক্তি বল কিছুই দেখতে পাচ্ছি না। তখন বলল, গুরুদেব আমি আপনার আদেশ পালন করতে গিয়ে আমার এই অবস্থা, আমি কাউকে আঘাত করি না, সবাই আমাকেই আঘাত করে, এই জন্য আমি কোনো আহার বিহার করতে পারি না ঠিক মতো, এই অবস্থাতে আমি আছি, অনাহারেও দিন কাটে। তখন গুরুদেব বলল, আমি তো তোমাকে বলছি কাউকে আঘাত করতে না করছি, কিন্তু তুমি তো গর্জন করবা কমপক্ষে। তুমি যদি এই গর্জন না করো তাইলে তো মানুষ দূরে চলে যাইব না। তুমি হুঙ্কার দিবা, গর্জন করবা, তাইলে তারা দূরে সরে যাইব, তুমি তাদেরকে আঘাত করো না, অন্তত হুঙ্কার তো দিতে হবে। এই হুঙ্কার দিলেই দেখবা তুমি ঠিক মতো তুমি আহার বিহার করে থাকতে পারবা। এখন সেই গুরুর আদেশ পাইয়া গুরু এইভাবে গুরু চলে গেল। এখন সে যে কোনো জীব বা সামনে আসলে সে হুঙ্কার দেয় বা গর্জন করে ওঠে, তখনই এরা ভয়ে পালায়া যায়, তিনি আহার করে আবার সে আগের অবস্থায় আসছে। তো এই যে আমার এই উদাহরণটার উদ্দেশ্য হইল কি, যদি ধর্মের উপরে আঘাত দেয় বা ধর্ম যদি নাওই থাকে, তাহলে আমাদের কোন ধর্ম পালন করব, কি করব? আগে ধর্ম ঠিক করতে হবে। তাই অর্জুনকে বলছিল শ্রীকৃষ্ণ যুদ্ধ করার জন্য। আজকের আমাদের আলোচনার বিষয় হলো ধর্ম রক্ষার জন্য যুদ্ধ করা শ্রীকৃষ্ণের আদেশ। হরে কৃষ্ণ। যদি এতে কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।